এখন আছি সরসা ভিখারি, এদিকের গ্রামটার নাম। আমরা কেরামতিয়া বাজার থেকে এদিকে যাব এই রোডটা ধরে। এটা কিন্তু ব্রিজটা ভাঙে গেছে, এখন বিকল্প রাস্তা এখান দিয়ে আছে কিনা আমি দেখি আসলে আমাদের বাইক নিয়ে যাওয়া যাবে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকল্প রাস্তা করে রাখছে। এই ব্রিজটা ভেঙে গেছে সম্ভবত বন্যার কারণে, এটা পুরোই ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিবা।
দেখি আমরা এখান দিয়ে যাইতে পারি কিনা। কাকা, ইয়েন্দি হুন্ডা চালা যান যাবো তো কেন?
না না ভাই, হুন্ডা চালান যাইতো না, আমরা হুন্ডা যাইতো না, কি ডুলে ডুলে হুন্ডা পারাইতো না।
হ্যাঁ, হুন্ডা চালা যান যাবো না।
না, মস্করা মস্করা।
ইয়া গ্রামেটার নাম কি?
সর স্বাভাবিক।
সরসা কোন ইউনিয়ন এটা?
উত্তর 5 নম্বর ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ইউনিয়নের নাম কি? ইউনিয়ন হচ্ছে ইয়া চর দরবেশ ইউনিয়ন।
হ্যাঁ, 5 নং চদ্দরবেশ। হ্যাঁ হ্যাঁ, চদ্দরবেশ ইউনিয়ন।
ও আচ্ছা, ইউনিয়ন এটা গ্রাম, এটা সরসা বিকেট।
হ্যাঁ, সরসা, এই যে কালভার্টতে এই সাইড হলো সরসা ভিখারি, এদিকে হলো যে কি আমরা 1 নম্বর ওয়ার্ড হচ্ছে আর কি।
আর এদিকে
এ সরসা বিকের মধ্যে ওয়ার্ড বাঘ আর কি, 5 নম্বর ওয়ার্ড আর হলো 2 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড। আর Road এদিকে গেলে কি বাজার উঠবো সামনে?
এই সামনে হলে কাজিরহাট বাজার,
কাজিরহাট বাজার। কদ্দুর ইয়েন্তুন
এখান থেকে কত আর 2 কিলো হবে।
2 কিলো। এটা ভাঙছে কি বন্যার সময় মনে
হ্যাঁ, বন্যার সময়, বন্যা যেদিন হয়ে যায় পরের দিনে বানা যায়।
ভাঙ গেছে। তো এর পরবর্তীতে কি সংস্কারের লাই আসে না কি প্রশাসনের কেউ
আইসে তো প্রশাসনিক সাংবাদিক হলো আইসে, ম্যাজিস্ট্রেট গতকালকে ম্যাজিস্ট্রেট হলো আইছিল, এতারা আইসে এক কাজটা ধরবে এরকম প্রতিশ্রুতি দিয়ে গেছে আর কি।
আইসে কেন? হেতারা কি কইছে? দুর্ভোগ হয়েছে। তো এখন বিকল্প এটা ছাড়া তো গাড়ি ঘোড়াগুলো বিকল্প রাস্তা গঙ্গা দিয়ে চলে
ওই যে রামদেবা থেকে পশ্চিম পাশে যে রোড আছে এটা দিয়ে
পশ্চিম পাশে দিয়ে ওই দিকে দিয়ে পশ্চিম পাশে দিয়ে এটা দিয়ে কি ইয়া
একটা আছে পূর্ব পাশে দিয়ে, একটা আছে পশ্চিম পাশে দিয়ে, দুটোটা দিয়ে সুইচ গেট হই, সুইচ গেট হয়ে কাজিরহাট যায় আর কি মানুষ এখন।
ও সুইচ গেট বলতে সুইচ গেটে তো হিয়ান দিয়ে আবার ভাঙ্গানো হিয়ান
না, হিন্দে ভাঙা না, Road ভালো আছে, হ্যাঁ রোড ভালো আছে।
ভালো আছে কেন? হুন্ডা চালা যান এবং ইয়ান দিয়ে আমরা হুন্ডা চালা যাইতে পারতাম না।
হ্যাঁ হুন্দা চালে না, না হিন্দে হাইতেন না, হুন্দা চালে, হুন্দা চালে হাইতেন না, তো ঠিক তো না।
হ্যাঁ না, এমনি হাত তো ভাঙ্গানো, সে তো ভাঙ্গা নাই, কারণ সিঙ্গেল আস্তে আস্তে চালাইছে দেখি। এটা কিন্তু বন্যার সময় ভাঙছে যে এখনো ঠিক হয় নাই। তো প্রশাসনের লোকজন আসছে, ওনারা আশ্বস্ত দিছে হবে। বিকল্প রাস্তা হচ্ছে কেরামতিয়া বাজার দিয়ে যে রোডগুলো আছে পূর্ব দিকে এবং পশ্চিম দিকে রোডগুলো দিয়ে যাতায়াত করা যায়। আর এখানে সাধারণত মানুষ হেঁটে যাতায়াত করে এপার থেকে ওই পারে। আর যাদের হয়তো বা সাইকেল আছে বা হালকা যান, হয়তো ওনারা রিক্সে নিয়ে আসেন এবং বলতেছে যে আমরা বাইক নিয়ে আসতে পারবো না। এখন দেখি আসলে। হ্যাঁ, আর এটা হচ্ছে সরসা ভিখারি চর দরবেশ ইউনিয়ন। সুকুমার, সুকুমার দেখো হুন্ডা চালা আইতে পারবে নি, কিন্তু এনে কিছু মস করা আছে, লুজ আছে। মানে আদি ঠেলি বা গিয়ারে দিয়ে আস্তে আস্তে আড়াই আনবো আরি। সুকুমার এই এক গিয়ারে দিয়ে হাত দিয়ে হাঁটায় হাঁটায় দেখো চালাই আইতে পারবে নি, দেখছো নি? হ্যাঁ তো ঠিক আছে, তাহলে লই আইও।